কি অবস্থা মোনা? বিশিষ্ট ব্যবসায়ী হজরতুল আল্লাম মাওলানা সালমান এফ রহমান এবং তার সাথে আইনমন্ত্রী anisulhok, তারা দুইজন পলাইতে গিয়ে ধরা খাইছে। চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজ অনুযায়ী দুইটা তারা মত প্রকাশ করছে, একটা হচ্ছে গিয়ে সাতক্ষীরা ধরা খাইছে, আর একটা রিপোর্টে শুনলাম যে সদরঘাটে ধরা খাইছে। দুটোটাই চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজ। এখন কথা হচ্ছে, ধরা যে খাইছে এইটা নিয়ে কোনো সন্দেহ নাই। কয়দিন আগে আমাদের আইসিটি মন্ত্রী পলকদা পলকদা মুখের মধ্যে মনে করো না করোনার সময় যারা মুখে মাস্ক লাগায় নাই তারা তারা মনে করো মুখের মধ্যে মাস্ক টাস্ক লাগায়া কাকাই তো ধরা খায় গেছে বিমানবন্দরের ভিতরে। আজকে আবার এই সালমান এফ রহমান আর anisulhok সাহেব তারা দুইজন পলাইতে গিয়া নৌপথে পলাইতে গিয়ে ধরা খাইছে। এখন চ্যানেল টোয়েন্টি ফোরের যে সাংবাদিক তার কথা অনুযায়ী এই যে আইনমন্ত্রী আছে anisulhok, তার বিরুদ্ধে নাকি অনেক অভিযোগ আছে। এতদিন ধরে তারা নাকি এই অভিযোগগুলো প্রকাশ করতে পারে না, এখন নাকি তারা আস্তে আস্তে প্রকাশ করতে পারতেছে। কিন্তু এই দিক দিয়া আমার মনে হয় কি সালমান এফ রহমানের ধরাটা আপনাদের ঠিক হয় না। এটা কারণ কি, উনি এত বড় একজন ভালো মানুষ, উনি রমজানের শেষ দশ দিন মক্কা মদিনায় কাটাইতো বাবায়। এই হজরতুল আল্লাম মাওলানা সালমান এফ রহমান রমজানের শেষ দশটা দিন আহ তারা কি করতো, মক্কা মদিনায় চলে যেত। আহ তারা তো সেল সেলাই বেহেশতে চলে যাবে, সেল সেলাই উইদাউট এনি হেজিটেশন, তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, তাদের কোনো হিসাব নিকাশ ছাড়া তারা মনে করো না এমনি পুলসিরাত পার লাগবে, তারা পুলসিরাতের উপরে মনে করেন ঝাঁপ দিবে, পুলসিরাতের উপরে পাড়া দেওয়ার লাগবে না, তারা পুলসিরাত ছাড়াই জান্নাতে চলে যাবে। তাদের নেক আমল মনে করো না উহুদ পাহাড়ের তেন বেশি। এখন কথা হয়েছে বাবুরে, এখন পলাইতে গিয়ে আমার মনে হয় কি সালমান এফ রহমান মক্কা মদিনায় যাইতেন ছিল উমরা করার লাগে বাইরে, তোরা কিচ্ছু দিচ্ছিস এই বেটারে, হ্যাঁ এই বেটারে কিচ্ছু দিচ্ছিস, হাতে তো সময় পাইলে মক্কা মদিনায় যায়, হাতে তো সময় পাইলে মনে করো না যে মক্কা মদিনায় গিয়া সময় কাটায়, হাতে মনে হয় নৌপথে হ্যাঁ চুরি করি। এখন তো তাদের তো বিমান দিয়া যাওয়া নিষেধ, বিমানবন্দর তাদের জন্য নিষেধ, সে নৌপথে দিয়া এখন যাও একটু আইনমন্ত্রী সহ একসাথে মনে করছে, ভাবছে যে যদি ধরাও খায় তাইলে আইনমন্ত্রী anisulhok নতুন করে কোনো একটা আইন লেখা দিব আর ছাড়া পাইয়া যাব। বাবুরে, এখন তো আর এই সুযোগ নাই, এখন এই সুযোগ নাই। বহুত কেরফা লাগাইছো তোমরা, তোমরা বহুত কেরফা করছো বাংলাদেশটার ভিতরে থাইকা। হুম, এখন বুঝো, এখন চোদ্দ শিখের ভিতরে যাও, ওই যে আয়না ঘরে গিয়া এখন মনে করো না আয়না দেখো, তোমরা যে আয়না ঘর বানাইছিলে না, এখন দরকার হয়েছে তোমরা আয়না ঘরে নিয়ে আয়না দিয়ে বইয়া করে দেওয়া, যাতে সারা জীবন তোমরা বইয়া বইয়া নিজের চেহারা দেখো, নিজের আমল নামাও দেখো, আয়নার ভিতরে নিজের আমল নামা কান দেখো, যাও। এখন আপনাদের উচিত আপনাদেরকে আয়না ঘরে রাখিয়া আমল নামা ধরাই দিয়া আয়নার ভিত্তে বয়ে বয়ে এমনি এইভাবে নিজেদের কি বলে নিজেদের যেই আমল নামা আছে বয়ে বয়ে এইভাবে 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 আমল নামা পড়বেন। আপনাদের যে আমল নামা আছে আয়না ঘরে গিয়া এখন আমল নামা পড়তে থাকেন, যান।